চান্দপুর সমতট কিন্ডারগার্টেনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। আজ 25শে জানুয়ারি রোজ শনিবার বেলা 11 ঘটিকায় ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সর্বজন পরিচিত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের সমতট কিন্ডারগার্টেন চান্দপুর এর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় অত্র শিক্ষা প্রতিষ্ঠানের প্লে থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীগণ বিভিন্ন ক্যাটাগরিতে খেলায় অংশগ্রহণ করেন। উক্ত খেলায় প্রত্যেক শ্রেণী হতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয় এবং অভিভাবকদের মজার খেলা, বালিশ পাচার ও যেমন খুশি তেমন সাজার এবং ছোট শিশু শিক্ষার্থীদের নৃত্য, গান, দড়িলাফ, চকোলেট দৌড় সহ সকল খেলাধুলায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে আমন্ত্রিত অতিথিবৃন্দ পুরস্কার তুলে দেন। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন তারা হলেন জনাব মোহাম্মদ আনু মাস্টার সাহেব, শিক্ষক, কাছাইট ইসলামিয়া দাখিল মাদ্রাসা, জনাব মুস্তাফা দেলোয়ার, প্রধান শিক্ষক, উরশিউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জনাব মাসুদুর রহমান মাসুম, পরিচালক, প্রশাসন, গ্লোবাল অর্থোপেডিক জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, ব্রাহ্মণবাড়িয়া, জনাব ডাক্তার বাসির চৌধুরী, সার্বিক সহযোগিতায় সাংবাদিক এস.এম. খোকন, জনাব শাহাদাত হোসেন, জনাব কাউসার আহমেদ, জনাব সাদ্দাম হোসেন, জনাব মাসুম শাহ, জনাব আরিফুল্লাহ ভুইয়া সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও শিক্ষক, অভিভাবক, প্রাক্তন শিক্ষার্থীরা উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন জনাব জাহিদ আনোয়ার, পরিচালক, সমতট কিন্ডারগার্টেন, চান্দপুর। সঞ্চালনায় ছিলেন মাইনুল হাসান।
যারা যারা অংশ নিছো, যারা first, second, third হও নাই, সবার জন্য স্যারের পুরস্কার আছে, ঠিক আছে? সবাইকে স্যার পুরস্কার দিব ক্লাসে।
তোমরা যারা সাতজন, সবারই পুরস্কার দিব। এই সবারই কিন্তু।
সবারই দিবে না।
হাসি দাও। এই ছাত্রছাত্রী।
মোহাম্মদ জানে আলম রনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।